আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রোজার আগে অগ্রিম কি কি মানে প্রস্তুতি নিয়েছি আমি। আর হচ্ছে রোজা থেকে শরীর অনেক ক্লান্ত থাকে, কাজ করতে মন চায় না, ভালো লাগে না, অনেকটাই ক্লান্ত লাগে। তাই অগ্রিম সব কিছুই করে রাখে দিব, জোগাড় করে রাখে দিব। এই যে কি কি লাগবে সেগুলা বাজার করে বাজার করে নিয়ে আসা হয়েছে। বাসমতি চালের এত দাম, এক কেজি চালের দাম চারশো আশি টাকা। প্রতিদিন ছোলা মুড়ি তো খাইতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে বিরিয়ানি, ভুনা খিচুড়ি, হালিম এগুলো করি আমি ইফতারের আইটেমে। আর মশলা কী কী লাগবে সেগুলোও আনে নিছি। পাঁচফোড়ন মশলাটা ভেজে গুঁড়ো করে নিছি। আর মশলা আমি একটু কম করেই আনে নিছি, বেশি দিন থাকলে ঘ্রাণটা মনে হয় কমে যায়, আমার কাছে এরকমটা আর কি মনে হয়, এই জন্য কম করেই নিয়ে আসছি। আর আগের একটু করে মশলা ছিল, এই যে গরম মশলার গুঁড়া এটা, তারপর এটা জিরা, আর এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়াটা রাখলাম এটাতে। মানে হয়তো ভাববেন অল্প, কিন্তু আমি বেশি করে আনি নেই নেই মশলাটা। ব্লেন্ডার আছে, শেষ হইলে সমস্যা নেই, সঙ্গে আবার গুঁড়া করা যাবে আনি। আর বেসন অনেকে বাজার থেকে আনে সঙ্গে ব্যবহার করে ফেলায়, মানে এটা চালে নিতে হয়। দেখেন কত ময়লা বেরিয়েছিল। গরুর মাংস দুই কেজি এখানে আছে, তো আপনাদের ভাইয়া কিনে আনার পর সঙ্গে রাত্রে নিয়ে আসছিল, সঙ্গে ফ্রিজে রাখে দিছিল, সেটা আবার ভিজাই দিলাম। এখন আমার যেটুক করে লাগবে সেই পরিমাণে আমি ভাগ করে নিছি। আর এটা পোলট্রি মুরগির মাংস আনে নিছি, হচ্ছে এটা কিমা করব আমি। আর ফ্রিজে পাকিস্তানি মুরগির মাংস আছে, চিংড়ি মাছের দুইটা পটলা দেখাইলাম, আর হচ্ছে এগুলা হচ্ছে বড় মাছ, রুই মাছ। এই জন্য বেশি কিছু আর কি আনা হয় নাই, মানে ফ্রিজে এত কিছু তো জায়গা হবে না, এগুলা শেষ হবে তারপরে আরও আনা যাবে। গরুর মাংসগুলা রাখি দিলাম। আর মুরগির মাংসটা কিছু ফ্রেশ মাংস নিয়ে আমি কিমা করে রাখি দিব ফ্রিজে। এদিকে আমার মেয়ে বাহানা ধরছে লুডুস খাবে, ও হুটহাট করে মানে লুডুস খাইতে চায় যখন তখন, এই জন্য এই লুডুসের কোটাগুলো আমি আনে রাখে দিই। মানে খুব তাড়াহুড়া হইলে বা সময় ব্যস্ততার কারণে যদি রান্না করার করতে না পারি তাহলে এটাই ওকে তাড়াতাড়ি তৈরি করে দিয়ে দিই গরম পানি দিয়ে। আর এইদিকে ছোলাটা আমি সিদ্ধ করে নিব। একটু লবণ দিলাম, সামান্য হলুদ দিব যাতে কালারটা ভালো আসে আর একেবারে পানসে না লাগে, এই জন্য লবণও একটু দিয়ে দিছি। ডাল ভিজাই দিছিলাম, ডালটা ব্লেন্ডার করে নিলাম।
রসুনটা এখন ব্লেন্ডার করে নিব। রসুনটা দেখেন পুরাই মাখনের মতো লাগতেছে। আর এদিক ছোলা বুটটা সিদ্ধ হয়ে গেছে, ওটা আমি ঝুড়িতে ঢালে নিলাম। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি রসুনটা ব্লেন্ডার করে নিলাম। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি আর তেল দিয়ে দিব, তাহলে ডিপ ফ্রিজে থাকলেও বরফ হবে না, যখনই মন চাবে বের করে ব্যবহার করতে পারবো। আর লবণ তেল দিয়ে এমনি করেও ফ্রিজ ছাড়াও বাইরেও রাখা যায় এক সপ্তাহের মতো, ভালো থাকে তাহলে। এখন আমি এগুলো রসুনগুলো তেল বেশি করে একটু দিচ্ছি, যাতে কোনোভাবেই বরফ না জমে। এর আগের বার মানে একটু তেল কম দেওয়া হয়েছিল, তো দেখছিলাম যে একটু শক্ত শক্ত হচ্ছিল, পুরোপুরি বরফ হয়নি, একটু শক্ত হয়েছিল, এই জন্য এবার একটু বেশি তেল দিলাম। দেখেন পুরাই মাখনের মতো লাগছে দেখে। ডাল বাটা রসুন বাটা হয়ে গেল। এখন এগুলো ফ্রিজে রাখে দিব। ফ্রিজে জায়গা একটু কম, এখনও দুধ আনা হয়নি, দুই কেজি দুধ শুধু ফ্রিজে আছে। ছোলা ভুট্টা এদিকে দেখিয়ে দিই, এই যে দেখেন পুরোপুরি একেবারে পুরোপুরি সিদ্ধ করিনি, যখন রান্না করব তখন তো আর একটু সিদ্ধ হবে। কালার দেখেন কত সুন্দর লাগতেছে। আর এদিকে গরুর মাংস রান্না করব। এই যে ছোলা বুটটা বড় একটা প্লাস্টিকের বাটিতে নিয়ে নিছি। আর ছোলা বুট কিন্তু বরফ হয় না, সমস্যা নেই, এই জন্য এটা বাটিতে রাখে দিছি, যেটুকু লাগবে বের করে ব্যবহার করব প্রতিদিন। আর এখানে আদা কুচি নিয়ে নিলাম। আদা কুচিটাই যে ব্লেন্ডার হয়ে যাচ্ছে, একটু সময় লাগে আদাটা ব্লেন্ডার দিয়ে। এই যে হয়ে গেছে। এখানেও লবণ আর তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি করেই দিব যেন কোনোভাবেই বরফ না জমে। রোজার মাসে যারা বাহিরেও সামলায় আবার ঘরেও সামলায় তাদের তো অনেক কষ্ট হয়ে যায়, যাদের বাইরেও একটু কাজ থাকে। আর যারা সবসময় ঘরেই থাকি তাদের অনেকটা আরামেই থাকি আমরা, বেশি একটা কষ্ট হয় না। যারা বাহিরেও কাজ করে আবার ঘরেও কাজ করতে হয় তাদের এগুলো আরও বেশি করে রাখা দরকার, তাদের তো আরও বেশি ক্লান্ত হতে হয়, রোজা রাখে আবার অনেকটাই ক্লান্তি হয়। আমরা তো ঘরেই থাকি, ঘরে কি এমনটা কাজ, তারপরেও করে রাখতেছি। এই যে দেখেন ফ্রিজে জায়গায় হচ্ছে না, বাটিগুলো কোথায় রাখবো, উপরে রাখে দিলাম শেষে বাটিটা।
আর এদিকে মুরগির মাংসটা, ফ্রেশ মুরগির মাংসটা নিয়ে নিলাম, হাড়গুলা আলাদা করে নিছি। খুব বেশি নেই নেই, হাফ কেজি নিছি। গতবার রোজায় বিফ কাবাব করছিলাম, চিকেন কাবাব করছিলাম, খুবই ভালো লাগছিল। এই জন্য এবারও একটু চিকেন কিমা করে রাখে দিচ্ছি, যেদিন মন চাবে একটু বের করে করব। আর প্রতিদিন আমরা ছোলা মুড়ি ভাজা পোড়া এগুলো খাই না, মাঝে মধ্যে অন্যান্য আইটেমও থাকে। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।